এবার বাংলাদেশকে ভেঙে নিজেদের জন্য সমুদ্র পথ তৈরি করার হুমকি দিয়েছে ভারতের সেভেন সিস্টার রাজ্যের একাধিক নেতা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর শেষ করার পর ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে নিয়ে এমন বিতর্কিত মন্তব্য আসতে শুরু করেছে। কিন্তু হঠাৎ কেন ভারতীয় নেতাদের এমন হুমকি? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
So this is the opportunity that we want to take. And not necessarily it will be something you produce and sell it to the world. You can produce in Bangladesh, sell it to China too.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের করা একটি মন্তব্য নিয়ে ভারতীয় নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, যেখানে ভারতের দাবি ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে প্রভাব বিস্তারের জন্য আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা নিজের প্রথম আনুষ্ঠানিক রাষ্ট্রীয় সফরে গেল সপ্তাহে চীনে গিয়েছিলেন। সেখানে বাংলাদেশ ও চীনের মধ্যে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। আর ওই বৈঠককে ঘিরেই ভারতের স্থানীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে চীনের অর্থনৈতিক পদচারণার সুযোগ তুলে ধরে ভারতীয় উত্তর পূর্বের সাতটি রাজ্যের অভ্যন্তরীণ সাগর হিসেবে বাংলাদেশকে ব্যবহার করে চীন ওই অঞ্চলে প্রভাব বিস্তার করতে পারে। প্রতিবেদনটিতে আরও বলা হয় যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলির জন্য সাগরের একমাত্র রক্ষক হিসেবে প্রতিষ্ঠিত করে বলে ওই বৈঠকে বলেছেন doctor Yunus. Seven sister নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের পর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তীব্র প্রতিবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের একটি পোস্টে জানিয়েছেন। তার মতে, ভারতের সাতটি উত্তর পূর্ব রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্স সাগর থেকে বিচ্ছিন্ন, যার ফলে বাংলাদেশই একমাত্র সাগরের রক্ষক, এমন মন্তব্য অত্যন্ত আপত্তিকর এবং নিন্দনীয়। তিনি আরও বলেন, এ ধরনের মন্তব্য ভারতের কৌশলগত চিকেন নেক করিডোরের যে দুর্বলতা ও এটি নিয়ে যে ষড়যন্ত্র তৈরি হওয়ার একটি প্রবণতা রয়েছে তাই প্রমাণ করে। অন্যদিকে এই প্রসঙ্গে তিপ্রা মথা পার্টির সভাপতি প্রদ্যোৎ মানিক আরও কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি রীতিমতো হুমকি দিয়ে বলেছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নতির পরিবর্তে ভারত যদি বাংলাদেশকে ভেঙে নিজের সাগর প্রবেশাধিকারের একটি ব্যবস্থা করত তাহলে বেশি ভালো হতো। এছাড়া উনিশশো সাতচল্লিশ সালে চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ ছাড়াকে ভারতের সবচেয়ে বড় ভুল বলে উল্লেখ করেছেন ভারতীয় এই নেতা। কংগ্রেস নেতা পবন খেরাও ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে চীনের উত্তর পূর্ব অঞ্চলে প্রভাব বিস্তারের বিষয়টি নিয়ে তিনি উদ্বিগ্ন, যার ফলে তিনি মোদী সরকারের পররাষ্ট্রনীতি নিয়েও প্রশ্ন তুলেছেন। তার মতে, বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তার জন্য বিপজ্জনক হতে পারে।
বিশেষজ্ঞদের ধারণা, ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত কিংবা চীন নয়, বরং দুই দেশের বাণিজ্যিক ও অর্থনৈতিক উন্নয়নের কথা মাথায় রেখে ও এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতেই এমন মন্তব্য করেছেন। তবে এর প্রতিক্রিয়ায় ভারতীয় নেতারা যে বাংলাদেশকে সরাসরি ভেঙে ফেলার হুমকি দিচ্ছে, তা ঢাকা ও নয়াদিল্লির সম্পর্কের ওপর নতুন করে বিরূপ প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয়, বাংলাদেশ থেকে এমন হুমকির প্রতিক্রিয়া কি দেয়া হয়।